আমার মনে হয় যে 10-15 বছরে কিছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, 10-15 বছরও কিছু হবে না। দেখতে তো খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে। ওভারহিট প্রোটেকশন আছে, ওভার প্রেসার প্রোটেকশন আছে। ওকে,
24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে। একটা বাংলাদেশের মধ্যে না, পুরো বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। আর ধামাকা অফার নিয়ে আসি ভাই, শীতের আগে একটা গরম অফার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ইভা পিওরের গিজার নিয়ে হাজির হয়েছি। ইভা পিওর সম্পর্কে জানে না এমন কোনো লোক কিন্তু মনে হয় খুঁজে পাওয়া যাবে না, কারণ ইভা পিওর কিন্তু পানির ফিল্টারের জগতে এক নম্বর নাম, আর তারাই কিন্তু এইবার গিজার নিয়ে হাজির হয়েছে। তার মানে প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে। আর আমরা কিন্তু রয়েছে আজকে Belal enterprise, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর হচ্ছে 15 এবং 16। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে বেলাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আর ধামাকা অফার নিয়ে আসি ভাই, শীতের আগে একটা গরম অফার, গরম অফার।
শীতের আগে গরম অফার। আচ্ছা, ইভা পিওর, আমরা তো সবসময় পানির ফিল্টার সম্পর্কে জানতাম ইভা পিওর, এখন কি তারা গিজার নিয়ে হাজির হয়েছে?
জি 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 ভাই, ওদের এইটা যে আমরা পানি নিয়ে যেহেতু আছি, গিজারেও একটা পানি ভাই তো এই জন্য ওরা ভালো মানের কোয়ালিটি দেখে যে গিজারটা আনছে, মানে এই গিজারটা আমার মনে হয় যে 10-15 বছরে কিছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
রাইট, আচ্ছা, হ্যাঁ, 10-15 বছরও কিছু হবে না। দেখতে তো খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে, কিন্তু ভিতরে কি আছে?
খুবই কোয়ালিটিফুল। মানে ভিতরে প্রথম হলো আপনার ব্যাগম দেওয়া।
আচ্ছা,
ব্যাগমটাতে দেওয়ার প্রবলেমটা কি, এই সুবিধাটা কি হয় ভাইয়া, ব্যাগমটা দিলে অনেক পানিতে আপনার আর্সেনিক কিংবা চুলকানোর সমস্যা হয়, তো ওই ব্যাগমটা দেওয়াতে আপনার শ্যাওলা কিংবা আর্সেনিক টার্সেনিক এগুলি হয় না।
রাইট, হয় না।
তারপরে এই অর্ম থাকে সর্বোচ্চ বেশি।
আচ্ছা,
আর এই ব্যাগমটাকে আবার প্রোটেক্ট দেওয়ার জন্য অ্যাসেসের একটা পার্ট দেওয়া, একটা পার্ট।
এসএস এর একটা পার্ট দেওয়া আছে। আচ্ছা
তারপরে ওইটা আবারও আপনার ফ্রিজিং ফোম দেওয়া।
আচ্ছা,
ফ্রিজিং ফোম দেওয়ার পরে তারপরে যেটা উপর সাইডটা দেখতেছেন এনামেল কোটেড, এটা এক শিটের, এক শিটের, কোনো জয়েন নাই কিন্তু ভাইয়া, না ভাই কিচ্ছু হবে না।
হ্যাঁ, এনামেল কোটেড। আচ্ছা, এক শিটের। আচ্ছা আচ্ছা, এই কোনো স্ক্র্যাচ করবে না, রাশ করবে না, কিছু করবে না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এটা বক্সটা, হ্যাঁ, ইউরোপিয়ান গ্রেড কিন্তু।
এবং এখানে লেখাই আছে, দেখেন আপনি কি কি লেখাই আছে। এই যে বক্সটাতে দেখেন এখানে কি কি হ্যাঁ 100% ভাই, ইউরোপে যায়।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন এনামেল কোটেড ট্যাঙ্ক, যেটা আমরা বলছিলাম, ওভারহিট প্রোটেকশন আছে, ওভার প্রেসার প্রোটেকশন আছে, মানে প্রেসার বেশি থাকলেও কিন্তু প্রেসারটা কন্ট্রোল করবে।
এই যে দেখেন এখানে সব লেখাই আছে, এই যে উপরে
আচ্ছা, ম্যাক্স ওয়ার্কিং প্রেসার হচ্ছে 0.75, তারপর ড্রাই হিট প্রোটেকশন আছে, তারপরে আর্থিং প্রোটেকশন, মানে কোনো ধরনের আর্থিং পড়বে না, ওয়াটারপ্রুফ গেট দেওয়া আছে, IPX4, মানে পানি টানি থাকলেও পানি কিন্তু ভিতরে যাবে না।
আর্থিং আসবে না, পানি টানি যাবে না।
আচ্ছা, উপর থেকে, হ্যাঁ
আর এটা সবচেয়ে বড় কথা কি ভাইয়া, যে আমরা সকালবেলায় খুব তাড়াহুড়া করি, তো তাড়াহুড়ার কারণে বললাম আমাদের অনেক টাইমে ঠান্ডা পানি গরম পানিটা আমরা পাওয়ার অতটা ই পাই না।
হ্যাঁ, রাইট,
আর এটা কি হবে যে আপনি ব্রাশ করতে যে 8-10 মিনিট লাগে, এই ব্রাশের সময়টা দিবেন, এটা পানিটা গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে।
আচ্ছা, সময় পাই না। আচ্ছা, গরম হয়ে যাবে। আচ্ছা, এই গরমটা কতক্ষণ থাকবে?
এই গরমটা সর্বনিম্ন সবাই বলে 48 ঘন্টা, ভাই 48 ঘন্টা থাকে এটা ওভার।
আচ্ছা,
আর আপনার সর্বোচ্চ যেই গরমটা একেবারে যে প্রথমে যে গরমটা শেষ পর্যন্ত পাবেন হলো 24 ঘন্টা পর্যন্ত, 24 ঘন্টা, 24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
24 ঘন্টা। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এটা কত সাইজ আছে ভাইয়া?
এটা হলো আপনার তিনটা সাইজ, একটা হলো 30 litre, 40 litre, 50 litre.
তিনটা size, 30 litre, 40 litre, 50 লিটার।
আর এটা ওয়াটটাও আমি একটু বলে দিই আপনাকে, এই যে ওয়াটটা দেখেন 2000 ওয়াটের,
আচ্ছা, 2000 ওয়াট।
তাইলে
ভাই, মেয়ে যে ইনস্ট্যান্ট কল টল দেখেন, এগুলো কলম 3000 3500 ওয়ার্ডের, কিন্তু এগুলি বাসা বাড়িতে কলম হয় না ভাইয়া।
রাইট, আচ্ছা,
কি হয়, ওই যে আমরা একটা কথা বলছি না যে আমরা মাগনা পায়া আলকাতনি, তো ওই টাইপের হয়ে যায়।
হ্যাঁ,
এগুলি কম পেয়ে আমরা অনেকগুলি কিনি, কেনার পরে কি হয়, আর্থিংয়ের সমস্যা হয়, কিংবা পানি 6 মাস 2 মাস 1 মাসও ইউজ করতে পারেন না, পানিতে সমস্যা দেখা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন এরকম একটা গিজার কিনেন আপনারা 15-20 বছর ইউজ করেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছে ইভা পিওর?
এটা ওয়ারেন্টি পাচ্ছেন হলো ফুল বডির ভিতর এবং বাইরে 10 বছরের ওয়ারেন্টি, 10 বছরের, এবং 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন 3 বছরের, 3 বছরের।
হুম, হ্যাঁ, 10 বছর। আচ্ছা, কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 3 বছর। আচ্ছা আচ্ছা, ওকে, কোনটা কত লিটার, প্রাইস কি দিচ্ছেন, ডিসকাউন্ট কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট প্রাইস আজকে আমি এটা অফার দেবো জাস্ট 5 দিনের জন্য।
5 দিনের।
5 দিনের মধ্যে যারা নেবেন মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা।
আচ্ছা,
ওই যে বললাম যে আপনার গরমের, শীতের গরমের অফার দেবো, এই অফারটা দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ইভা পিওর একটা কলম একটা বাংলাদেশের মধ্যে না, পুরো বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড।
আচ্ছা, রাইট রাইট,
আর এই ব্র্যান্ডটা যেহেতু নিয়ে আসছে, ওদের ওইভাবে কোয়ালিটি ফুল করে নিয়ে আসছে।
নিয়ে আসছে।
এটা যে কোনো শোরুমে যাবেন, এটা রেট হলো আপনার 15,500 টাকা।
হুম, কত লিটার এটা?
এটা 30 লিটার, 2 থেকে 3 জনের জন্য, 30 লিটার, 4 জনও ইউজ করতে পারবেন।
30 লিটার। আচ্ছা, বা 4 জনও ইউজ করতে পারবে। আচ্ছা,
এটা হলো আপনার যে কোনো শোরুমে যাবেন 15,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি ভাই আপনাকে 12,500 টাকা, 500 টাকায়।
12,500। আচ্ছা, এরপরে হচ্ছে 40 লিটার।
আর এই যে 40 লিটার, এটা 5 থেকে 6 জনের জন্য, এটা যে কোনো শোরুমে যাবেন এটা 17,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 13,500 টাকা, 5 দিনের অফার, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,500। আচ্ছা, ওকে,
এই যে 50 লিটার, যে কোনো শোরুমে যাবেন ভাই 18,900 টাকা, 18,900 যে কোনো শোরুমে, এনামেল কোটে বডি করা, ঠিক আছে ভাইয়া।
50 লিটার। আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ইভা পিওরে দেখে নেবেন, এটা কলম আপনার ই আছে ভাইয়া, বারকোড আছে, স্ক্যানার আছে, সব ই করে বুঝে শুনে নিতে পারবেন, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে।
এই যে এখানে বারকোড দেওয়া আছে। আচ্ছা, ওকে, তাহলে এটার প্রাইস আজকে কত থাকবে
এটা হলো 18,900 টাকা যে কোনো রেগুলার শোরুম রেট, আর ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 14,500 টাকা, 500 টাকায়।
দোকানে? হ্যাঁ হ্যাঁ, 14,500 টাকা। আচ্ছা, এটার সাথে কি কিছু থাকবে কিনা?
হ্যাঁ জি, এটার সাথে সবকিছুই আপনি এইভাবে পেয়ে যাবেন ফিটিং এর জন্য। জাস্ট একটা পাইপ আপনার কিনতে হয়, পাইপটা ছাড়া সবকিছুই পেয়ে যাবেন এটার সাথে।
আচ্ছা, তাহলে অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম, যারা আমার শপে আসতে চাচ্ছেন তারা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজারটা সবাই চিনে, কাঁচা বাজারের সামনে এসে 17 তলা ভবন, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম, আচ্ছা, হুম,
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই 3টা নাম্বারে ফোন দেন, আমি রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি ঢাকার বাইরে নিতে চান, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1000 টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে গিজারগুলো নিতে পারবেন।